আজ খুব ভারী কিছু না, টমেটো দিয়ে ডিম ভর্তা, ভাত থাকলেই দিন শেষ। চুলা জ্বালাচ্ছি, ধীরে ধীরে বানাবো। এই রেসিপিটা তাড়াহুড়ো করে বানানোর না। এই ভর্তার জন্য খুব বেশি কিছু লাগছে না, সবই ঘরের জিনিস। তেলে ভাজা টমেটো, তেলে ভাজা কাঁচামরিচ, তেলে ভাজা পেঁয়াজ, সেদ্ধ ডিম, লবণ, ম্যাজিক মশলা, এটুকুই। প্রথমে কাঁচামরিচ নিচ্ছি, খুব ছোট ছোট করে কুচি করছি। ঝাল কতটা দেবো সেটা নিজের মতো, আমি মাঝারি রাখছি। এখন পেঁয়াজ, এটাও কুচি কুচি করে কাটছি। পেঁয়াজ বেশি বড় কাটা হলে ভর্তা ভালো লাগে না। এবার টমেটো, টমেটো ধুয়ে নিচ্ছি, এরপর কুচি করে কেটে রাখছি। টমেটো যত পাকা হবে ভর্তা তত ভালো হবে। চুলায় প্যান বসালাম, হালকা তেল। তেল গরম হলে টমেটো দিচ্ছি। টমেটো ছাড়ার পর নাড়াচাড়া করছি, চাপ দিয়ে চাপ দিয়ে ভাজছি। এভাবে ভাজলে টমেটো সুন্দর করে নরম হবে। টমেটো ভাজতে সময় দাও, এটা তাড়াহুড়ো করলে স্বাদ ঠিক আসবে না। এখন টমেটো ম্যাশ করছি, হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। একদম পেস্ট না, একটু টেক্সচার রাখছি। আলাদা করে তেল দিচ্ছি। প্রথমে কাঁচামরিচ হালকা ভাজা, এরপর পেঁয়াজ। পেঁয়াজ বাদামি না, শুধু নরম হলেই যথেষ্ট। এখন এই দুইটা একসাথে করছি। এখন লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, একেবারে বেশি না। এবার ম্যাজিক মশলা খুব বেশি না, এই ভর্তায় মশলা কম থাকাই ভালো। এখন ভালো করে চটকাচ্ছি, হাত দিয়ে চাপ দিচ্ছি। এই সময়টাই ভর্তার আসল কাজ। এখন ম্যাশ করা টমেটো দিচ্ছি, সব একসাথে করে নিচ্ছি। ধীরে ধীরে মেশাচ্ছি, গন্ধটা এখনই বদলাবে। এই গন্ধটাই ভাত টানে। সেদ্ধ ডিম আগে থেকেই রেডি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন ডিম ভাঙছি একটা একটা করে, হাত দিয়ে ভাঙছি। ডিম খুব বেশি গুঁড়া না, ভর্তায় ডিমের টুকরো দেখা গেলে ভালো লাগে। সব উপকরণ এখন একসাথে। এখন শেষবারের মতো চটকাচ্ছি, আগুন কম। চুলা নেভানোর আগের কাজ এটা। স্বাদ দেখে নিচ্ছি, লবণ কম লাগলে এখনই ঠিক। এই ভর্তা ঝাল ঝাল না, হালকা আরামদায়ক। এই ভর্তা মুখে ভারী লাগে না, এক প্লেট ভাত নিজে থেকেই শেষ হয়ে যায়। এটাই এই রেসিপির আসল শক্তি। চুলা বন্ধ, ভর্তা নামালাম, প্লেটে গরম ভাত, পাশে টমেটো দিয়ে ডিম ভর্তা। আর কিছু দরকার নেই। আজ খুব ভারী কিছু না, ঘরের রান্না ঘরের শান্তি। টমেটো দিয়ে ডিম ভর্তা, ভাত থাকলেই দিন শেষ। আজ রান্না করে দেখানোর না, আজ একটু থামার দিন। এই ভর্তাটা ঠিক সেই সময়ের জন্য। চুলার পাশে দাঁড়িয়ে থাকলে একটা বিষয় বোঝা যায়, সব রান্নার আলাদা আলাদা শব্দ আছে। এইটার শব্দ খুব শান্ত, তেল ছিটায় না, মশলা ঝাঁঝালো না, কিছুই তাড়াহুড়ো করছে না। এই রান্না বানাতে গেলে মাথা হালকা রাখতে হয়, রাগ থাকলে ভালো হয় না, মন ভারী থাকলে আগুন বেশি লাগে। শহরের বাসায় যারা থাকেন তারা জানেন, রান্নাঘর অনেক সময় একমাত্র জায়গা যেখানে ফোনটা একটু দূরে রাখা যায়। এই ভর্তাটা সেই সময়ের জন্য যখন কাউকে কিছু প্রমাণ করতে হয় না। কিচেন স্ল্যাব একটু গরম, চামচটা হাতের তালুতে ঠিকমতো বসে। এই অনুভূতিগুলোই আসল। এটা এমন খাবার যা বানানোর সময় কারো নাম মনে পড়ে না, কিন্তু খাওয়ার সময় সবাই শান্ত থাকে। এই ভর্তা মুখে নয়, মাথায় আগে শান্তি আনে। অনেক রান্না আছে যেগুলো সাজিয়ে দেখাতে হয়, এটা না। এটা প্লেটে পড়লেই শেষ। কোনো গার্নিশ দরকার নেই, কোনো গল্প জোড়া লাগাতে হয় না। বাসার জানালা দিয়ে হয়তো গাড়ির শব্দ আসছে, হর্ন, ব্রেক, মানুষের হাঁটা। এই ভর্তা সেই শব্দগুলোর ভেতরেই মানিয়ে যায়। এটা অফিস থেকে ফেরার রান্না, এটা দেরিতে খাওয়ার রান্না, এটা আজ আর কিছু চাই না টাইপ খাবার। যখন ফ্রিজ খুলে আর কিছু দেখার ইচ্ছে থাকে না, এইটাই ঠিক থাকে। এই খাবার খেতে খেতে কারো সাথে বেশি কথা বলতে হয় না, নিজের সাথেই বসে থাকা যায়। আজ খুব ভারী কিছু না, শুধু একটু স্বস্তি। টমেটো দিয়ে ডিম ভর্তা, ভাত থাকলেই দিন শেষ।